অনেকেই আমাকে বলেছেন যে আপনাদের অ্যাপসারের অ্যাকাউন্টের মোবাইল নাম্বারটি হারিয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি নতুন একটি মোবাইল নাম্বার কিভাবে অ্যাড করবেন। দেখা গেল যে আপনি যখন মোবাইলের নাম্বারটি হারিয়ে ফেলেন তখন কিন্তু absher log in করতে পারেন না এবং নতুন করে আপনার আবার ফিঙ্গারপ্রিন্টের মেশিনের কাছে যাওয়ার প্রয়োজন পড়ে, সেইখান থেকে আপনি ফিঙ্গার দিয়ে তারপর কিন্তু আপনি নতুন একটি নাম্বার আপডেট করতে পারেন। তো আজকে দেখিয়ে দিব আপনি মোবাইল ফোনে খুব সহজে নিজে নিজে আবসারের মোবাইল নাম্বারটি খুব সহজে নতুন একটি নাম্বার অ্যাড করতে পারবেন। যাদের নাম্বার হারিয়ে গেছে অথবা যাদের নাম্বারটি বন্ধ হয়ে গেছে তারা কিন্তু অন্য একটি নাম্বার ইচ্ছা করলে অ্যাপসারের মাধ্যমে অ্যাড করতে পারবেন। কিভাবে করবেন সে পুরো প্রসেসটাই দেখাচ্ছি, তো চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক, আপনার নাম্বারটি যদি কোনো কারণে হারিয়ে যায় তাহলে সর্বপ্রথম গুগল প্লে স্টোরে যাবেন এবং এখান থেকে আপনার সার্চিং দিবেন নাফাত লেখে। তো এখানে দেখতেই পাচ্ছেন নাফাত অ্যাপসটি আপনার এখানে দেখতে পাচ্ছেন। তো এটা সর্বপ্রথম আপনি ইনস্টল করে নেবেন। তারপর এখান থেকে ট্যাপ করে ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে আপনার লোকেশনটা অবশ্যই আপনি চালু করে দিবেন। লোকেশন চালু না করলে কাজ করতে পারবেন না। তারপরে এখান থেকে আপনি যত ধরনের অ্যালাউড চাই সবগুলো এখান থেকে আপনি পারমিশন দিয়ে দিবেন। তারপরে এখান থেকে এক এক করে সবগুলো স্কিপ করে নেবেন। নেওয়ার পরে এখানে সেটিংস দেখতে পাচ্ছেন, এই সেটিংসটাতে আপনি ট্যাপ করবেন, কারণ প্রথমে আপনি এখানে আরবি দেখাবে সেই জন্য এটাকে আপনি ইংলিশ করে নেবেন। তো এখানে দ্বিতীয় যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ইংলিশ, অলরেডি আমি ইংলিশ করে নিলাম। তারপর এখান থেকে লগ ইন যে অপশনটা আছে সেটাতে ট্যাপ করবেন। এখানে আপনার একামার নাম্বারটি দিবেন এবং যে নিচে পাসওয়ার্ড অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে আপনার অ্যাপসারের যে পাসওয়ার্ডটা আছে সেইটা দিয়ে দিবেন। তো এখানে দেখুন আমি এখান থেকে একামার নাম্বার দিতেছি এবং অ্যাপসারের যে পাসওয়ার্ডটা আছে সেইটা সঠিকভাবে এখানে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, এইখানে আপনি ভালো করে একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনি যখন একবার ভুল করবেন তখন কিন্তু আপনি আবসারের যে নাম্বারটা আছে সেটা কিন্তু পরিবর্তন করতে পারবেন না, অর্থাৎ আপনার যে নতুন নাম্বারটা আছে সেটা অ্যাড করতে পারবেন না। তাই এখানে আপনার একামা নাম্বারটি দেখে দেখে এখানে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে একামা নাম্বারটি ব্যবহার করলাম এবং যে নিচের ঘরটা আছে সেটার মধ্যে আবসারের যে পাসওয়ার্ডটা আছে ক্যাপিটাল লেটার স্মল লেটারের সমন্বয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সট করে দিবেন। তো নেক্সট করে দেওয়ার পরে আপনাদেরকে যেই জিনিসটা এখন দেখাবো সেইটা হলো, আপনি যখন নেক্সট করে দিবেন দেওয়ার পরে কিন্তু আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেইটাতে কিন্তু ওটিপি একটা চলে যাবে। তো যেহেতু আপনার নাম্বারটা হারিয়ে ফেলছেন বা ভুলে গেছেন নাই, সেহেতু আপনি এখান থেকে দ্বিতীয় অপশনটা করবেন। যেহেতু আপনি কোড নাম্বার পাবেন না, সেটিংসে যাবেন। যাওয়ার পরে একদম উপরের দিকে দেখতে পাচ্ছেন absher সেলফ সার্ভিস। তো এখান থেকে যে কাজটা করবেন, update your digital identity mobile number, তো এই অপশনটাতে আপনি ট্যাপ করবেন।
এটাতে যখন ট্যাপ করবেন তখন কিন্তু আপনার সামনে আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে ট্যাপ করে দিচ্ছি। তো এখানে আপনি যে কাজটা করবেন সেখানে আপনি আকামা নাম্বারটা দিবেন, আপনার যে একামা নাম্বার আছে সেইটা এখানে দেখে দেখে দিয়ে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে আমার একামা নাম্বারটা দিয়ে দিচ্ছি। ওকে, আকামা নাম্বারটা যখন দেওয়া হয়ে যাবে তখন নেক্সটে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনার যে কাজটা করবেন, নতুন যে মোবাইল নাম্বারটা, অর্থাৎ আপনার মোবাইল নাম্বার হারিয়ে গেছে, এখন তো আপনি নতুন একটা নাম্বার অ্যাড করবেন অ্যাপসারের জন্য। তো যেই নাম্বারটা অ্যাড করবেন, যেই নাম্বারটা আপনি এখানে দিতে যাচ্ছেন নতুন নাম্বার, সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো এইখানে আপনার কোড নাম্বার আছে, আপনার নাম্বারটা ব্যবহার করবেন 5 থেকে, 0টা বাদ দিয়ে দিবেন, 5 থেকে এখানে আপনার নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন সেইটার উপর আপনি ট্যাপ করবেন। ওকে, তারপর এখন যে আপনার নতুন নাম্বারটা এখানে দিচ্ছেন অ্যাপসারে, সেই নাম্বারটাতে একটা ওটিপি কোড চলে যাবে। তো সেই ওটিপি কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। তো মনে রাখবেন যেই নাম্বারটা আপনি নতুন ব্যবহার করছেন সেই নাম্বারটাতে কিন্তু ওটিপি কোডটা যাবে। তারপর এখান থেকে নেক্সট করে দিবেন। নেক্সট করে দেওয়ার পরে আপনার সামনে এইরকমভাবে একটা অপশন চলে আসবে। অনেক সময় ফেস চাই, তাহলে আপনার মুখের ফেস দিতে হবে, আর যদি ফিঙ্গারপ্রিন্ট চাই তাহলে আপনার বাম হাতের 4 আঙ্গুল দিতে হবে, বৃদ্ধ আঙ্গুল বাদ দিয়ে। তো এখান থেকে দেখেন আমি স্ক্যানে ট্যাপ করলাম, করার পরে এখান থেকে ফেস আমি এখান থেকে স্ক্যান করে দিব। ফেসটা যখন স্ক্যান করবেন তখন আপনার যে মোবাইলের ক্যামেরাটা আছে সেটা একটু কাছাকাছি রাখবেন, তাহলে আপনার ফেসটা ওরা ভালোভাবে ক্যাপচার করতে পারবে। আর যদি ফিঙ্গারপ্রিন্ট চাই তাহলে পিছনের ক্যামেরার মাধ্যমে আপনার বাম হাতের 4 আঙ্গুল ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। তারপরে এখানে সবুজ বাটনটাতে একটু ট্যাপ করবেন, করলে আপনার যে স্ক্যানটা আছে সেটা কিন্তু ক্যাপচার করে নেবে। তো দেখতেই পাচ্ছেন একটু 2, 4, 5 সেকেন্ডের ভিতরেই ক্যাপচার হয়ে গেছে। তো হওয়ার পরে এখান থেকে আপনি একটু ভালো করে লক্ষ্য করুন, দেখুন যে your Absher mobile number has been successfully change বা আপডেট। তো এখান থেকে আপনি যে কাজটা করবেন 10 মিনিট পরে লগ ইন করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ওরা 10 মিনিট সময় চাচ্ছে। 10 মিনিট পরে যখন আপনি অ্যাপসারে লগ ইন করবেন তখন দেখবেন যে আপনার পুরাতন নাম্বার যেটা সেটা কিন্তু বাতিল হয়ে গেছে এবং যে এখন নতুন নাম্বারটা দিচ্ছেন সেই নাম্বারটা দিয়েই কিন্তু আপনার অ্যাপসারের যে অ্যাকাউন্ট আছে সেটাতে কিন্তু প্রবেশ করতে পারবেন, অর্থাৎ এই নাম্বারে ওটিপি চলে আসবে। তো অবশ্যই বলবো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকের পেজটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন ফলো করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেলরা দেখতে পারে এবং শিখতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।